বন্ধুরা, একটা ছোট্ট কাজের অংশ তুলে ধরলাম, একদম ইজি কাজ, ঘরে বসে আপনারা খুব সহজেই কাজগুলো করতে পারবেন। দেখুন একটু কাজগুলো কত সহজে হয়ে যাচ্ছে এবং খুব সাধারণ ছোট ছোট টুলসের মাধ্যমে আমরা কাজগুলোকে তুলে ধরছি। একটু মন দিয়ে দেখুন, খুবই ইজি কাজ, আপনারা যে কেউ এই কাজগুলোকে করতে পারবেন। আমি একটু ছোট টুকরো অংশ তুলে ধরছি, এরপরে আমি যে ভিডিওগুলো ছাড়বো কাজের সেগুলো আপনারা স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। আমি জাস্ট একটা কাজের অংশ তুলে ধরলাম বলে কত সহজে কাজগুলো হয়ে যায় সেটা আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। দেখুন, এবং অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে একটু ধৈর্য ধরে আপনারা ধরে রাখুন, আপনারা সব এই কাজগুলো সহজেই শিখতে পারবেন এবং ঘরে বসে নিজেরাই কাজ করতে পারবেন। নিজেরা মেলাতে অথবা নিজেরাই কোনো কাউকে ব্যবসায়িকভাবে আপনারা এই কাজগুলো শিখে কাজগুলো নিজেরাই করতে পারবেন। আমি সব ডিটেলস দিয়ে দেবো আমার চ্যানেলে, আপনাদের কোনো রকম এই কাজগুলো শিখতে অসুবিধা হবে না। আপনারা একটাই চাওয়া, আপনারা এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে লাইক শেয়ার এগুলো করবেন, কমেন্ট করবেন। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেগুলো আপনারা প্রশ্ন করবেন, আমি নিশ্চয়ই উত্তর দেবো, কোনো অসুবিধা নেই এগুলোতে। এই কাজটা শুধুমাত্র একটা পদ্ধতি অবলম্বন করে কত সহজে এই কাজটাকে একটা ফিগারকে নামানো যায় সেটা আমি স্টেপ বাই স্টেপ এর পরের ভিডিওতে শেখাবো। খুব একটা পদ্ধতি, আর কিচ্ছু নয়, যে কেউ করতে পারবেন। এর জন্যে যে আঁকা ঝোঁকা শিখতে হবে বা অনেক কিছু জেনে এর মধ্যে আসতে হবে তা নয়। আপনারা যে কেউ চাইলে খালি পদ্ধতি অবলম্বন করে আপনারা এই কাজটা শিখতে পারবেন। এইবার নিজস্ব আইডিয়ার ব্যাপার আছে, দীর্ঘদিন থাকতে থাকতে নিজেদের আইডিয়াও অনেক বেড়ে যাবে কাজ করতে করতে, কোনো রকম আপনাদের অসুবিধা হবে না। খালি একটু ভালোবেসে কাজটাকে করতে হবে। একটাই আপনাদের কাছে চাওয়া, পাশে থাকবেন চ্যানেলের, চ্যানেলটাকে সাপোর্ট করবেন, একটু সাবস্ক্রাইব করবেন এবং যাতে চ্যানেলটা আগামী দিনে ভালো জায়গায় যেতে পারে। আপনাদের এই প্রচুর সাপোর্ট চাই, চ্যানেলটাকে সাপোর্ট করুন, পাশে থাকুন, এতেই আমার চ্যানেলটা গ্রো করবে এবং আপনাদেরকে আমি আরও ভালো ভালো কাজ দিতে পারবো, শেখাতে পারবো। পাশে থাকুন, ধন্যবাদ।